আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়িকুড়ি গল্প। গল্প Agantuk, Poulomi Adhikari র কণ্ঠে। নাদুবাবু বেজায় নাকাল হচ্ছেন। মানুষটি ভালো, প্রাণে বেশ দয়ামায়া আছে। কাঙাল ভিখিরি এসে দাঁড়ালে দূরছাই করতে পারেন না। মাথা পিছু একটি করে আধুলি বরাদ্দ করে রেখেছিলেন। তা আগে পাঁচ সাতজন ভিখিরি নানা সময়ে আসত, কিন্তু ইদানিং সংখ্যাটা বেড়েছে। বাড়তে বাড়তে গতকাল দাঁড়িয়ে গিয়েছিল ত্রিশ জন। আজ সকালে নিজের ছোট মনোহারির দোকানটা খুলে ধূপধুনো জেলে গণেশ বাবাকে পেন্নাম করে মুখ তুলে দেখেন, ওরে বাবা, দোকানের সামনে অন্তত জনা পঞ্চাশেক ভিখিরির লাইন। এই ফরাশগঞ্জে কোনো কালে এত ভিখিরি ছিল না, এলো কোত্থেকে? নাদুবাবু হাত জোড় করে বললেন, বাবা সকল, মা জননীরা, আজ আর আধুলিতে কুলোতে পারব না, একখানা করে সিকি নিয়ে যাও। শুনে ভিখারিরা বেজায় চেঁচামেচি জুড়ে দিল। একজন তো তেরিয়া হয়ে বলে উঠল, এ্যাঁ, সিকি দেখাচ্ছেন, আমরা কি ভিখিরি নাকি? তা গেল পঁচিশ টাকা। নাদুবাবুর মুশকিল হল, তিনি মোটেই রোখাচোখা মানুষ নন, স্পষ্ট বক্তা নন, নিরীহ আর ভীতুও বটেন। ভিখিরিরা বিদেয় হল তো সুধীরবাবু এসে হাজির। রোজই হাজিরা দেন, টুকটাক জিনিস কেনেন, বলেন খাতা।
Sample complete. Ready to continue?